আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? থাম্বনেইল দেখে আপনারা সবাই বুঝতে পারতেছেন আজকে আমরা নেহারি বানাবো। তো আজকে আমরা গরুর পায়া দিয়ে নেহারি বানাবো। অত্যন্ত সুস্বাদু এই নেহারিটি আমরা বানিয়েছি ঘরোয়া কিছু সব ইয়ে দিয়ে, মশলা দিয়ে। এখানে রিচ কোনো মশলা ব্যবহার করা হয়নি। খুব সহজে অত্যন্ত মজাদার, পৃথিবীর সবচেয়ে মজাদার এই নিহারিটি আমি বানিয়েছি। দারুণ স্বাদ হয়েছে এবং এত দারুণ হয়েছে যে ভাষায় প্রকাশ করার মতো না। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে এবং হাড়গুলো এত নরম হয়েছে। আমি এই নিহারিটি বানিয়েছি আমার মাটির চুলায় বানিয়েছি। তো বানানোর জন্য প্রথমে আমি নিহারিগুলো গরুর পায়াগুলো সাইজ মতো কেটে নিয়েছি। এই যে দেখুন, মোটামুটি বেশ মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এই যে খুব বড় না, আবার একেবারে ছোটও না, মোটামুটি মাঝারি ধরনের সাইজে কেটে নিয়েছি। এই যে দারুণ স্বাদের এই নেহারি বানানোর জন্য আপনাকে এরকম কয়েকটি পায়া নিতে হবে গরুর। নিয়ে নিলাম গরুর পায়া। এবার এই পায়াগুলো, সাইজ করা পায়াগুলো আমি সাইডে রেখে দিয়েছি। আর এখানে এক এক করে আমি মশলা আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, সরি পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা সাইডে রেখে দিলাম। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, এখানে এক কাপ পেঁয়াজ কুচির মতো নিয়েছি আমি। আর এখানে রয়েছে দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, এই পাঁচটি মশলা এখানে রয়েছে। এখানে এই পাঁচটি মশলা আছে, এগুলোকেও আমি সাইডে রেখে দিব। তারপরে আমি নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এগুলো সবই আপনারা নেবেন আপনাদের পরিমাণ মতো, যে পরিমাণ পা থাকবে সেই পরিমাণ। আর এখানে ঝালের জন্য কাঁচামরিচও আরেকটু অ্যাড করলাম, বা সুঘ্রাণের জন্য। এবার একটি প্রেশার কুকারে আমি আমার যে গরুর পা আছে সেগুলোকে আমি কাটা, এগুলোকে আমি আস্তে আস্তে নিয়ে নিতেছি। আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এখানে রয়েছে প্রথমে নিচ্ছি আমি আদা বাটা, তারপরে জিরা বাটা, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ বাটা, এরপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিচ্ছি লবণ। আর এখানে রয়েছে দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই সবগুলো মশলা দিয়ে এবার আমি পানি দিব। পানি দিয়ে সবগুলো মশলাকে একটু চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নেব।
এবার আমি ঢাকনা দিয়ে দেব। মশলাপাতি যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে রান্নার পালা। নিহারিটা অনেক সময় ধরে রান্না করতে হয়, আর কোনো মশলা দেওয়া হবে না। সর্বশেষ আমি এগুলোকে বাগার দিব, এছাড়া আর কোনো কাজ নেই আমার। তো আমি আগুন ধরিয়ে দিলাম মাটির চুলায়, আর বসিয়ে দিলাম আমার এই প্রেশার কুকারটা। দেখুন, আমি বন্ধ চুলায় রান্না করি তো, এই জন্য আমার ভিতরে পাকের ঘরের ভিতরে কোনো ধোয়া হয় না। এই আমার বন্ধু চুলাতে আমি রান্না করি। আর এই হচ্ছে আমার রান্না বসানো হয়েছে। এভাবে আমি আমার এই প্রায় 3 ঘন্টা আমি রান্না করেছি। যেহেতু মাটির চুলা, এখানে একটু হিটটা কম থাকে, গ্যাসের চুলা হলে হয়তো আর একটু কম সময় লাগতো। মাটির চুলা হওয়ার কারণে একটু সময় বেশি লেগেছে, বা আমিও সময়টা নিয়েছি বেশি। প্রায় 3 ঘন্টা রান্না করেছি। এই ফাঁকে ফাঁকে আমি এটার হাওয়া নিজেই বের করে তারপরে 3 ঘন্টা ধরে রান্না করেছি। 3 ঘন্টা পরে দেখুন এত সুন্দরভাবে এই জিনিসটা রান্না হয়েছে যে দেখলেই জিভে জল এসে যায়। এত দারুণভাবে রান্না হয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে। ক্যামেরায় আপনারা কি কেমন দেখেন, কতটুকু মানে এর লোভনীয়তা দেখেন জানি না, তবে আমি সরাসরি দেখেছি, আমার কাছে অত্যন্ত লোভনীয় মনে হয়েছে। এত দারুণ সিদ্ধ হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না, অত্যন্ত দারুণভাবে সিদ্ধ হয়েছে। তো এখন এগুলোকে আমি কি করব, এগুলোকে আমি এখন তেলে বাগার দিব। এই জন্য আমরা সর্বশেষ আপনাদেরকে দেখাচ্ছি। এখন একটি পাত্রের মধ্যে আমি তেল নিয়ে নিলাম, এই যে খুব বেশি একটা তেল নিয়ে নিই। আর এখানে এখন দিয়ে দেব হচ্ছে শুকনা মরিচ। এখানে আমি 3টি শুকনো মরিচ দিয়েছি। আর হচ্ছে দিব পেঁয়াজ কুচি। প্রথমে রসুন কুচি দিলাম, রসুন কুচি দিয়ে একটু নেড়ে তারপরে আমি দিব পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার দিবেন। আর যদি এই ধরনের রান্নার ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ভিডিও দিলে আপনাদের কাছে চলে যাবে। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমার যে নেহারের ঝোল আছে ঝোলটাকে ঢেলে দিয়েছি। এবার ঝোলটাকে ঢেলে তারপরে আবার সেই ঝোলটা আবার আমার এই ইয়ের উপর ভিতরে প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। তো রান্না মোটামুটি শেষ। এখন আমি একটু বসিয়ে রাখবো আর একটু গরম করব।
এই যে গরম হইতেছে, দেখুন কালারও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালার, দেখলেই জিভে জল এসে যায়, একেবারেই সুন্দর হয়েছে। আসলে যা ভাষায় প্রকাশ করার মতো না, দেখতেই খুব ভালো লাগছে। এবার আমি এগুলোকে আমার এই পরিবেশন করার জন্য একটি বাটিতে ঢেলে নিতেছি। তো বন্ধুরা সবাই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ থাকবে, আর আমাদেরকে সহযোগিতা করবেন, লাইক শেয়ার কমেন্ট করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এই বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কাছাকাছি আনো, কাছাকাছি আনো, দাঁড়া না।
এ আশা।
কাল হিসেব থেকে কাল যতক্ষণ করেছে।